আর মমতা ব্যানার্জির পরিবারকে যদি আরো চুরি করতে দিতে চান, তোলামূলকে ভোট দিন। আর ভারতবর্ষকে যদি বাঁচিয়ে রাখতে চান, জি টোয়েন্টির চেয়ারম্যানকে বিশ্ব নেতা করতে চান, ভারতবর্ষের অবস্থা আফগানিস্তান, পাকিস্তান, ইউক্রেনের মতো যাতে কোনোদিন না হয় সেটা চান, তাহলে নরেন্দ্র দামোদর দাস মোদীকে ভোট দিয়ে নির্বাচিত করুন। কেউ পায়নি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তৃণমূলের পঞ্চুরা ভাঙা সাইকেল চড়ত দু হাজার এগারোর আগে, এখন মোটর সাইকেল তো দূরের কথা, স্করপিও ছাড়া চলেন না। তৃণমূলের পঞ্চুদের টালির বাড়িগুলো এখন তিনতলা চারতলা পাকা বাড়িতে পরিণত হয়েছে। তৃণমূলের পঞ্চুদের হাতে এখন আশি হাজার এক লাখ টাকার আইফোন ছাড়া চলে না। আপনাদের টাকা এইভাবে নষ্ট হয়েছে, আপনারা শৌচালয়ের টাকা পাননি। তার মানে তৃণমূল সব খেতে খেতে, কয়লা বালি খেতে খেতে পায়খানাও খেয়ে ফেলেছে। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে তিনি গ্রামে থাকা মা বোনেদের কথা চিন্তা করে তিনি প্রথমেই শৌচালয়বিহীন বাড়িগুলোতে শৌচালয় নির্মাণের জন্য বারো হাজার টাকা করে দিয়েছিলেন বাড়ি প্রতি। পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ পরিবারের জন্য বারো হাজার করে টাকা এসেছিল। দয়া করে এখানকার গ্রামবাসীরা হাত তুলবেন, আমরা পেয়েছি। দ্বিতীয় আমি প্রশ্ন করব আপনাদের কাছে, উজালা এক এবং উজালা দুই, আপনারা গ্যাসের কানেকশন, মোদিজি গরিব বাড়ি থেকে উঠে এসেছেন, পিছড়ে বর্গ থেকে। মোদিজি দেখতেন তার মা, তার মা লকড়ি দিয়ে কয়লা দিয়ে বাঁশকে যে বাঁশকে ফু দিয়ে দিয়ে উনুন জ্বালাতেন। মায়েদের, গ্রামের মায়েদের, দিদিদের, বোনেদের যারা রান্না করে আমাদের খাওয়ান, তারা চল্লিশের পরেই চশমা, ষাটের পরেই চোখে ছানি, এমনকি চোখে ষাট পঁয়ষট্টির পরে অন্ধত্ব পর্যন্ত, দৃষ্টিহীনতার শক্তি পর্যন্ত হারিয়ে যেত। আর এই ধোঁয়াগুলো টানতেন বলে বিপুল পরিমাণ মায়েরা তারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতেন এবং যক্ষা একটা মহামারীর আকার ধারণ করেছিল। গরিব বাড়ি থেকে উঠে আসা মানুষের দরদ এবং গরিব মহিলাদের কষ্ট দেখা নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতবর্ষে কয়েক কোটি মাকে গ্যাসের কানেকশন দিলেন, নাম দিলেন উজালা এক, পরে দিলেন উজালা টু। গ্যাসের ওভেন ফ্রি, কানেকশন ফ্রি, প্রথম বারো মাস একটা করে সিলিন্ডার ফ্রি। আর এখনো এমনি গ্যাস সিলিন্ডার কিনতে গেলে যা টাকা লাগে, উজালার মারা কিনতে গেলে দুশো টাকা কম লাগে। ভর্তুকি দিচ্ছে ভারত সরকার। আপনি বলুন, পশ্চিম বাংলায় এ ধরনের চুয়ান্ন লক্ষ মহিলা মাতৃশক্তি, তাদেরকে উজালা এক দুইয়ের অন্তর্ভুক্ত করেছেন নরেন্দ্র মোদী। সরাসরি এসেছে বলে তৃণমূলের পঞ্চুবাবুরা এতে নাক গলাতে পারেননি। গ্যাসের গ্রাহক সেন্টার বিতরক কেন্দ্র থেকে সরাসরি আপনারা পেয়েছেন। স্কিম নম্বর তিন, প্রধানমন্ত্রী আবাস যোজনা। ওরা বলে আগে তো আইএওয়াই ইন্দিরা আবাস ছিল, Bjp নাম বদলে দিয়েছে। আমি পঁচানব্বই সালের কাউন্সিলর, একটা ওয়ার্ডে একটা অঞ্চলে বছরে তিনটে করে বাড়ি আসতো, বাড়ির অ্যামাউন্ট ছিল পঁচিশ হাজার। কাকে দেবেন আর কাকে বাদ দেবেন, মারামারি লাগতো। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা করে বললেন, টালির বাড়ি, খড়ের বাড়ি, হোগলার বাড়ি, অ্যাসবেস্টারের বাড়ি, তারপলিন খাটিয়ে থাকা বাড়ি আমি ভারতে রাখবো না। ছাদযুক্ত বাড়ি, শৌচালয়যুক্ত বাড়ি, হার ঘর নলসে জল, এটা আমার কমিটমেন্ট। গোটা দেশে পাঁচ কোটির বেশি বাড়ি তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ বাড়ির জন্য টাকা দিয়েছেন, বাড়ি প্রতি এক লাখ পঁচিশ হাজার টাকা। কে কে পেয়েছেন? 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 পাননি। কেন পাননি? গোটা ভারতে গ্রাম সংসদে মাইকিং করে বসে তালিকা তৈরি হয়েছে। আপনার পঞ্চায়েত গ্রাম সংসদের সভা কোনোদিন করেছে? মাইকে হাঁক পেয়েছেন? আগামীকাল বৈকাল তিনটায় অমুক স্থানে গ্রামবাসীরা মিলিত হবেন, গ্রাম সংসদের সভা আছে। শুনেছেন মাইকের আওয়াজ? মাইকের আওয়াজ শোনেননি, মাইকের আওয়াজ পাননি।
পাঁচ পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ বাড়ি তৃণমূলের পাকা বাড়ির লোকেরা গোয়াল ঘর দেখিয়ে, রান্নাঘর দেখিয়ে, ফল চামড়া বেঁধে তারা লুট করেছে গরিবের বাড়ি। পঞ্চায়েত ভোট, আপনি বাড়ি পাননি, শেষের দশ লাখ আটানব্বই হাজার। আমি এই রাজ্যের বিরোধী দলনেতা, আমি এই কমপ্লেন করলাম, ভুলে ভরা তালিকা আটকান, সতেরোটা টিম এসেছে, রিপোর্ট দিয়েছে, তালিকা বৈধ যোগ্য লোকরা বাদ গেছে, অযোগ্যরা স্থান। গ্রাম সংসদের সভা হবে, ধর্ম দেখে নয়, সম্প্রদায় দেখে নয়, দল দেখে নয়, যে পাওয়ার যোগ্য সেই পাবে। আর আগের তালিকা বাতিল হবে। ছ মাসের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির তালিকা নতুন করে বানিয়ে দিল্লি থেকে টাকা আপনার অ্যাকাউন্টে প্রথমে পঞ্চাশ ভাগ, তারপরে পঞ্চাশ ভাগ ঢুকবে। এবং কথা দিয়ে যাচ্ছি, পার্টি অফিসে বসে Bjp আবাস যোজনার বাড়ির তালিকা করবে না, গ্রাম সংসদে বসে হবে। সে যদি তৃণমূলের লোক হয়, সিপিএম এর লোক হয়, তার যদি পাওয়ার যোগ্যতা থাকে তাহলে তিনি পাবেন, দায়িত্ব Bjp র। সেই জন্য নরেন্দ্র মোদীর স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমরা এটা করে দেখাই, অন্য রাজ্যে হয় না। এ জিনিস আপনি বঞ্চিত। আপনার জমি আছে, পিএম কিষাণ সম্মান নিধি বছরে ছ হাজার করে টাকা, তিন দফায় দুই দুই দুই, কে কে পেয়েছেন? পেয়েছেন? পশ্চিমবঙ্গে তিয়াত্তর লক্ষ কৃষক আছে যারা পাওয়ার যোগ্য। মমতা ব্যানার্জি একত্রিশ লক্ষ কৃষকের নাম পাঠিয়েছেন। কবে পাঠিয়েছেন? স্কিম চালু হয়েছে সতেরো সালে, উনিশ সাল থেকে সবাই পাচ্ছে, আঠারো উনিশ থেকে। পশ্চিমবাংলার কৃষকরা পায়নি। একুশ সালের পাঁচই জানুয়ারি নরেন্দ্র মোদীজি হলদিয়াতে এসে বলেছিলেন, তালিকা দিন, টাকা দিয়ে দেব। তালিকা পাঠানোর দায়িত্ব কার? রাজ্য সরকারের। তালিকা তৈরির দায়িত্ব কার? পঞ্চায়েতের। আজকে আমরা সাতাত্তরে আটকে গেলাম, একশো আটচল্লিশ পেলাম না। কেন পেলাম না? সংখ্যালঘু ভাইরা একশো জনের মধ্যে একানব্বই জন মমতা ব্যানার্জিকে ভোট দিল। এক একটা সংখ্যালঘু বুথে আটশো ভোট পড়লে সাতশো পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দিল। তাদেরকে মমতা ব্যানার্জি ঘুরে ঘুরে প্রচার করলো, এই তুমি সংখ্যালঘু, এনআরসি আসছে, Bjp এলে তোমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। আমি প্রশ্ন করি সংখ্যালঘু আমার, উত্তরপ্রদেশে কুড়ি পার্সেন্ট সংখ্যালঘু থাকে, কজনকে যোগী আদিত্যনাথজি সাত বছর মুখ্যমন্ত্রী, সাতটা লোকের নাম বলতে পারবেন তাড়িয়েছে? আসামে বিজেপির সরকার এতদিন ধরে আছে, বলুন না একটা লোকের নাম তাড়িয়েছে? আমরা জানি আপনারা ভোট আমাদের দেবেন, একটু সময় লাগবে। গুজরাটে গত বিধানসভার ভোটে এই প্রথমবার সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত আসন পদ্মফুল জিতেছে, কারণ গুজরাটের সংখ্যালঘুরা দেখেছে ধর্ম পালনে Bjp বাধা দেয় না। Bjp কর্মসংস্থানে অগ্রাধিকার দেয় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া লোকেদের। Bjp প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, শৌচালয় বলুন, বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল বলুন, রেশন বলুন, কোভিডের ভ্যাকসিন বলুন, তাতে ভেদাভেদ করে না। তাই গুজরাট বুঝেছে, গুজরাট ভোট দিয়েছে। উত্তরপ্রদেশে সতেরো সালে আমরা এক পার্সেন্টের কম ভোট পেয়েছিলাম সংখ্যালঘু ভোট। এবারে বাইশ সালের ভোটে যোগীজিকে দশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট দিয়ে এসছেন, কারণ তারা বিরোধীদের ভুল বুঝানো বুঝতে পেরেছেন। আপনি বলুন, আপনি বলুন, তুরস্কতে ভূমিকম্প হয়েছিল, ইসলামিক কান্ট্রি, কোন দেশ প্রথম পৌঁছেছে? কোন দেশ প্রথম পৌঁছেছে? চব্বিশ ঘন্টার মধ্যে ভারতীয় সেনা একটা পুরো হসপিটাল বানিয়ে সেখানকার লোকেদের পাশে দাঁড়িয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনি বলুন, আফগানিস্তান, পাকিস্তানে গম নেই, পাকিস্তানের উপর দিয়ে গম নিয়ে যেতে দেয়নি জাহাজে। ইরানকে সাহায্য নিয়ে নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি গত মাসে একেবারে জাহাজ ভর্তি করে আফগানিস্তানে গম দিয়েছেন। তার নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। আমরা এগুলো করি না। হ্যাঁ, অনেকে বলেন আপনারা জয় শ্রীরাম কেন বলেন? আরে জয় শ্রীরাম নিশ্চয়ই আমার আরাধ্য দেবতা ভগবান রাম, কিন্তু রামরাজ্য মানে কি? প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ, এটাই হলো রামরাজ্য, যাকে বলে সুশাসন। এর মধ্যে কোনো ধর্ম নেই, কোনো সম্প্রদায় নেই। আপনি চান না। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি পঁয়তাল্লিশ লক্ষ লোককে পরিযায়ী শ্রমিক করেছে, পঁয়তাল্লিশ লক্ষ লোককে, তার মধ্যে তিরিশ লক্ষ সংখ্যালঘু এই অঞ্চলেও আছে। বলুন কতজন বাইরে আছে? মিজোরামে ধসে মারা যায় দশ জন, পাঁচজন পশ্চিমবঙ্গ, পাঁচজন বিহারে। উত্তরপ্রদেশে বাজির কারখানায় মারা যায় এগারো জন, নজন পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে। মহারাষ্ট্রের মুম্বাইতে বাড়ি তৈরি করতে গিয়ে দালান ভেঙে মারা যায় পাঁচজন, নদিয়া জেলার দুজন, উত্তর দিনাজপুরের তিনজন, সব সংখ্যালঘু। কি দিয়েছে মমতা ব্যানার্জি? পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে টানেনি, জেল খাটায়নি, এই জন্য ভোট দিয়েছিলেন। রামপুরহাটের বগটুই বিজেপি নাই, সতেরোটা ভোট পেয়েছিল। ভাদু আনারুলের লড়াই পুড়িয়ে মারল নিরীহ তিনটে বাচ্চাকে, আটজন মহিলাকে পেট্রোল দিয়ে তালা দিয়ে পুড়িয়ে মারল। আর মমতা ব্যানার্জির ভাই কেষ্ট বলে টিভি বাস্ট করে মারা গেছে। প্রথম মমতা ব্যানার্জি যায়নি বগটুইতে, এই শুভেন্দু অধিকারী আর আমাদের এমএলএরা গেছিল। আমরা গেছি, বিজেপির লোকরা রাজনীতি করে না। যেখানেই বিপদ হবে সেখানেই বিজেপির বিধায়করা, সাংসদরা আমরা প্রথম পৌঁছাই। বোমা মানতে গিয়ে মুর্শিদাবাদের একজন মারা গেছে, তার নামও সাইদ মল্লিক। আপনি দেখুন, আপনি দেখুন, মারা গেছেন মনসুর আলম, বাড়ি চোপড়া, উত্তর দিনাজপুর। মারা গেছেন মুস্তাফা শেখ, বাড়ি সুজাপুর, মালদা। মারা গেছেন ফুলচাঁদ শেখ, খড়গ্রাম, মুর্শিদাবাদ। মারা গেছেন মোজাম্মেল শেখ, এই পঞ্চায়েত, এই আট দিনে, আগের কথা বলছি না।
মোজাম্মেল শেখ নবগ্রাম, মোরসালিন বিশ্বাস বেলডাঙ্গা মুর্শিদাবাদ, সেলিম মোল্লা ভাঙড়, মহিউদ্দিন মোল্লা ভাঙড়, রশিদ মোল্লা ভাঙড়, আর একমাত্র সংখ্যালঘু নয় শম্ভু দাস দিনহাটা Bjp কর্মী। তার মানে আটের মধ্যে সাত। বোম বাঁধবে কে সংখ্যালঘু, বোম মারবে কে সংখ্যালঘু, বোমাতে মারা যাবে কে সংখ্যালঘু, মিছিলের আগে কে সংখ্যালঘু, জেলের ভিতর কে সংখ্যালঘু, মরবে কে সংখ্যালঘু। এই হচ্ছে মমতা ব্যানার্জির দান আপনাদের প্রতি। এরপরেও ভোট দেওয়ার ইচ্ছা আছে নাকি? আর সিপিএম কে ভোট, তৃণমূল মানে তো চোর, আপনারাই বলেছেন তৃণমূল মানে চোর, চাকরি চোর, বালি চোর, গরু চোর, কয়লা চোর, সোনা পাচারকারী, আবাস যোজনা চোর, শৌচালয় চোর, বার্ধক্য ভাতা চোর, বিধবা ভাতা চোর, প্রতিবন্ধী ভাতা চোর, একশো দিনের টাকা চোর, আমফানের টাকা চোর, তৃণমূল মানেই চোর। আপনি বলুন, এখানে সিপিএম এর সঙ্গে নাকি লাল ঝান্ডার লড়াই। আরে আঠারো সালে প্রার্থী দিতে পারেননি সিপিএম, এবারে তো বিজেপির দয়ায় প্রার্থী দিয়েছেন। কেষ্ট পার্থরা জেলে বলেই প্রার্থী দিয়েছেন, হত কাটবো আমি কই খাবে তুমি। হ্যাঁ, গণশক্তি, তাতে মমতা ব্যানার্জির ছবি নেই, খুব কায়দা করে বাদ দিয়েছে পাটনাতে। নিচে ছবি দেখুন, সীতারাম ইয়েচুরি, সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, সব চোরেদের পাঠশালা একসঙ্গে মিলিত হয়েছে চোরেরা। করুণানিধির পরিবারকে যদি আরো চুরি করতে দেন, ডিএমকে কে ভোট দিন। শারদ পাওয়ারকে যদি রাজত্ব করতে দেন পরিবারকে, এনসিপি কে ভোট দিন। মুলায়ম সিং যাদবের পরিবারকে যদি টিকিয়ে রাখতে চান, অখিলেশ যাদবকে ভোট দিন। লালু যাদবকে যদি আরো গোখাদ্য চুরি করার সুযোগ দিতে চান, তেজস্বী যাদব রাজদকে ভোট দিন। আর কংগ্রেসকে, গান্ধী ফ্যামিলিকে যদি টিকিয়ে রাখতে চান, সোনিয়া মাইনর হাতে যদি ভারতবর্ষ ছেড়ে দিতে চান, তাহলে কংগ্রেসকে ভোট দিন।
আর মমতা ব্যানার্জির পরিবারকে যদি আরো চুরি করতে দিতে চান, তৃণমূলকে ভোট দিন। আর ভারতবর্ষকে যদি বাঁচিয়ে রাখতে চান, জি টোয়েন্টির চেয়ারম্যানকে বিশ্ব নেতা করতে চান, ভারতবর্ষের অবস্থা আফগানিস্তান, পাকিস্তান, ইউক্রেনের মতো যাতে কোনোদিন না হয় সেটা চান, তাহলে নরেন্দ্র দামোদর দাস মোদীকে ভোট দিয়ে নির্বাচিত করুন। ফলের বাগান মানে কি জানেন? আম গাছে আম হয় না, জাম গাছে জাম হয় না, লিচু গাছে লিচু হয় না, কাঁঠাল গাছে কাঁঠাল হয় না, জামরুল গাছে জামরুল হয় না, জাম গাছে জাম হয় না, নারকেল গাছে নারকেল ধরে না। একটাই গাছে ফল ধরে, সেটা হচ্ছে কলা গাছ। কারণ কলা গাছে স্কিম করে টাকাগুলো ঝেড়ে দিলে পরে যখন দিল্লি থেকে ইনকোয়ারি আসে বলে ঝড়ে উড়ে চলে গেছে। আপনার আমফানের ঝড় হয়েছিল দু হাজার একুশ সালে, দু হাজার কুড়ি সালে করোনার মধ্যে মোদিজি ঝড়ের পরের দিন বসিরহাটে এসেছিলেন, সঙ্গে সঙ্গে এক হাজার কোটি চেক দিয়ে চলে গেলেন। দিল্লি গিয়ে আরো সাতাশশো পঞ্চাশ কোটি টাকা পাঠালেন, মোট সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা। যার ঘর ড্যামেজ হয়েছে তার জন্য কুড়ি হাজার। কে কে পেয়েছেন? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সব ঝেড়ে দিয়েছে। গাই গরু যার মারা গেছে তিরিশ হাজার টাকা পাননি আপনারা। ফলের বাগান যার নষ্ট হয়েছে ইউনিট প্রতি ছ হাজার টাকা। ফিশারি, পোলট্রি, গোটারি সবার জন্য অর্থ দিয়েছিল ভারত সরকার, কিন্তু টাকা পাননি। এখানে একটি বিশেষ সম্প্রদায়ের প্রার্থনার সময় হয়ে গেছে, তাই আমাকে থামাতে হচ্ছে।